হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে SEC Sociology Suggestions নিয়ে কিন্তু আমি আলোচনা করব। দেখো, CBCS যারা পড়াশোনা করছো 6 সেমিস্টারে, যারা যারা রেগুলারে যারা আছো এবং যারা ব্যাকে আছো তাদের প্রত্যেকের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটি। যারা 6 সেমিস্টারে ব্যাকে আছো, রেগুলারে আছো তারাও পড়তে পারবে এবং ফোর্থ সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা ব্যাক পেয়েছো তারাও কিন্তু এইটা পড়তে পারবে। তো তোমাদের 2025-এর জন্য যে খুব গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো 3 মার্কসেরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এবং তোমাদেরকে বলে রাখি, যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যদি 4টা সাবজেক্টের নোটস নিতে চাও সেক্ষেত্রে 499 রুপিস। যদি কারো ব্যাক থেকে থাকে একটা সাবজেক্ট নিতে চাও 199, দুটো নিতে চাইলে 299, তিনটা নিতে চাইলে 399, এইভাবে করে কিন্তু আমাদের কোর্স ফিটা নেওয়া হয়। চলো শুরু করছি আজকের ক্লাস, যেগুলো 3 মার্কসের তোমাদের 100% কমন সাজেশনসগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। প্রথম যে 3 নম্বরের প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে 1 নম্বর প্রশ্ন হচ্ছে poster design, very very important. Poster design সম্পর্কে তোমাদের টিকা লিখতে বলবে, দেন টিকা লেখো শক্তি ও জ্ঞান। ওকে, নেক্সট কোশ্চেন জনমত গঠন, নেক্সট দৃষ্ট সংস্কৃতি, দেন টিকা লেখো ওয়েজ অফ সিং, নেক্সট সামাজিক গণমাধ্যম বা সামাজিক মাধ্যম বলতে কি বোঝো, নেক্সট ফটো সাংবাদিকতা, next Facebook, next film review, next রয়েছে ছবি বিকৃতিকরণ, নেক্সট ডিসকার্সিভ ফরমেশন, নেক্সট টিকা লেখো মৌখিক সংস্কৃতি, নেক্সট রয়েছে শ্রোতা, নেক্সট অতি বাস্তবতা, নেক্সট ভাইরাল ভিডিও বা সমাজ মাধ্যমে ভাইরাল ভিডিও আসতে পারে, ঠিক আছে। নেক্সট বলছে দৃশ্যকলা, নেক্সট সাইট বলতে কি বোঝো, নেক্সট দর্শক, next Instagram, next documentary photography. এই যে 20টা প্রশ্ন দিলাম, এই 20টা প্রশ্নের মধ্যে তোমাদের 6টা টিকা আসবে এবং এই 6টার মধ্যে তোমাদের লিখতে হবে 4টে প্রশ্ন 3 করে নাম্বার, 3 4 12 নাম্বার। খুব ভালো লিখলে পারে এখানে তো 2 করে দেবেই, একদম 100% 2 করে দেবে। তাহলে 2 করে যদি তুমি চারটাতে 2 করে যদি নাম্বার পাও, 4 দুগুণ 8 নাম্বার তুমি কিন্তু এই 12 নাম্বারের মধ্যে ক্যারি করতে পারছো। এবং তুমি যদি খুব ভালোভাবে লিখতে পারো তাহলে কিন্তু তুমি এখানে 2.5 বা 3 পাওয়ার সম্ভাবনাও কিন্তু ছোটোগুলোতে থাকছে। সুতরাং ছোটোগুলোর উপরে খুব ভালো করে ফোকাস করো যেন পরীক্ষায় স্কোরটা খুব ভালো করতে পারো। এবং তোমরা যেহেতু এবার CBCS under last তোমরা ব্যাচ রয়েছো, তোমরা খুব ভালো করে কিন্তু অবশ্যই বেরিয়ে যাও, না হলে কিন্তু পরবর্তীতে একটা ঝামেলায় পড়ে যাবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.